বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ চার নিয়ে আলোচনা করব। এই পাঠ চারটা হলো পাঠ চারটা হলো ইমান মুজমাল, ইমানু ইমানুন মুজমাল। আরবিটা হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এটা হলো আরবি। এর বাংলাটা হলো, উচ্চারণটা হলো যে বাংলায় আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ হচ্ছে আমি ঈমান আনলাম আল্লাহর উপর, ঠিক তেমনি ঠিক তেমনি যেমন আছেন তিনি, তার সকল নাম ও গুণসমূহ গুণসহ, আর আমি তার সকল হুকুম এবং বিধিবিধান গ্রহণ করে নিলাম। তাৎপর্য হচ্ছে ইমান শব্দের অর্থ বিশ্বাস, আর মুজমাল অর্থ হলো সংক্ষিপ্ত। অতএব ইমান মুজাম্মল মুজমাল অর্থ হলো সংক্ষিপ্ত বিশ্বাস। আমরা প্রতিটি লাইন পাইবিক্রি পড়বো আগে, তারপরে প্রশ্নোত্তরগুলো ইনশাল্লাহ সমস্যার সমাধান করবো, কেমন? সংক্ষেপে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা ও আনুগত্য স্বীকার করাকে ইমান মুজমাল বলা হয়। যদি প্রশ্ন করা যে ইমান মুজমাল কাকে বলা হয়, তাহলে আমরা লিখব যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা ও আনুগত্য স্বীকার করাকে ইমান মুজমাল বলা হয়। এই বাক্য দ্বারা আমরা পুরোপুরিভাবে আল্লাহ তাআলার কর্তৃত্ব ও বিধান স্বীকার করে থাকি। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি অতুলনীয়, কোনো কিছুই তার তুল্য নয়, আবার তার ন্যায় অন্য কিছু নেই। তার সত্তা ঠিক তারই মতো, কোনো মানুষ তার সত্তা আকার আকৃতির কল্পনা করতে পারে না। তিনি যেমন আছেন সেরূপই তাকে বিশ্বাস করতে হবে। তার সুন্দর সুন্দর নাম রয়েছে, তিনি সকল গুণের অধিকারী, সব রকম গুণ তার মধ্যে পূর্ণমাত্রা রয়েছে। এইসব নাম ও গুণের প্রতি আমাদের বিশ্বাস করতে হবে।
মানুষের কল্যাণের জন্য তিনি নানা আইন কানুন প্রদান করেছেন। নবী রসুলগণ এগুলো মানুষের নিকট পৌঁছেছেন। আল্লাহ তাআলার দেওয়া এসব বিধিবিধান মানুষকে সফলতা ও মুক্তিদান করে। এগুলো অনুসরণ করলে, মেনে চললে দুনিয়া ও আখিরাতে শান্তি পাওয়া যাবে। সুতরাং আমরা সর্বদা তার আদেশগুলো মেনে চলব। যেসব কাজ থেকে মহান আল্লাহ আমাদের নিষেধ করেছে সেসব কাজ আমরা বর্জন করব। আমরা ইমান মুজমাল শুদ্ধরূপে পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে তা স্বীকার করব, আর জীবনে সর্ব অবস্থায় এবং সকল কাজে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলব। কেমন? তোমাদের কাজ হলো তোমরা একে অপরকে ইমান মুজমাল অর্থসহ মুখস্থ শোনাবে এবং তা নিজেদের খাতায় লিখে একে অপরকে দেখাবে। কেমন? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পাঠ পাঁচ, আল আসমাউল হুসনা। তোমরা সাথেই থাকো, ইনশাআল্লাহ উপকৃত হবে। কেমন?